তো বন্ধুরা দেখো, রান্না বান্না কিন্তু কমপ্লিট করে ফেলেছি। আর কি কি রান্না করেছি তোমাদেরকে দেখাই, আর মাকেও একেবারে খেতে দেবো। তো দেখো এদিকে গরম গরম ভাত চলে এসছে। তো গরম নেই, একটু ঠান্ডা কিন্তু হয়ে গেছে, কারণ সকাল সকালই রান্না হয়েছে। এদিকে আছে মাছের ঝাল, চেলা মাছের ছোটো ছোটো বাচ্চার ঝাল, এদিকে ইলিশ মাছের ঝাল, এটা কিন্তু কালকে, এটা মাছের কালিয়া, এটাও কিন্তু কালকের। আর আছে এই যে চিকেন কষা, তো কয়লার মুরগি এটা কিন্তু। তো এটাই হয়েছে। আর এত ভালো মন্দ রান্না করে বলো একা একা কি খাওয়া যায়? মা বলছে আমি খাবো না, ডাল দিয়ে দাও, মাংসটা আমি আজকে আর খাবো না, কারণ পরশু দিন একবার খেয়েছি, গ্যাস হচ্ছে। তো মাংসটা আজকে আমাকে দিও না, খেলে রাত্রে খাবো। তো যাই হোক, মায়ের জন্য ডাল। তো একা কি আর খেতে ভালো লাগে বলো? তার জন্য আমি ভাবছি এখন আর খাবো না, ছেলে মেয়ে বাড়িতে আসুক তারপরে খাবো। তো দাদাভাইও তো বাড়িতে নেই, খাওয়া দাওয়া করে চলে গেছে, তো ওই জন্যও খারাপ লাগছে।